পোয়া পিঠা এমন একটি পিঠা যেটা তৈরি করতে গেলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। ছোটোবেলায় দাদুকে দেখতাম রাতের বেলা রান্নাঘরের দরজা বন্ধ করে এই পিঠাটা তৈরি করতো। এই পিঠাটাতে চোখ লেগে গেলে নাকি পিঠাটা আর হতে চায় না। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে এই কঠিন পিঠাটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। রেসিপি ফলো করে আপনারা কোনো রকম চোখ লাগালাগি ঝামেলা ছাড়াই একদম ফুলকো ফুলকো পোয়া পিঠা তৈরি করে নিতে পারেন। এর জন্য প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিয়েছি ভেজা চালের গুঁড়া 4 কাপ। আপনারা এখানে শুকনো চালের গুঁড়া দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন। শুকনো চালের গুঁড়া দিয়ে পোয়া পিঠার একটা রেসিপি আমার ইউটিউব চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। সাথে দিয়ে দিয়েছি 1 কাপ আটা আর স্বাদ মতো লবণ। 1 কাপ গুড় আমি আগে থেকেই গুলিয়ে রেখেছিলাম, এখন এটা কুসুম গরম পর্যায়ে আছে। তো এটা আমি অল্প অল্প দিব আর এভাবেই মাখতে থাকবো। পিঠার ব্যাটারটাকে আপনি যত বেশি মাখবেন পিঠাটা তত বেশি পারফেক্ট হবে। তো ব্যাটারটা তৈরি করতে করতে একটা কথা বলবো, যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গিয়েছে, আমি এটাকে 7 থেকে 8 মিনিটের মতো মেখে নিয়েছি। তো এটাকে আমি এখন রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। তো 30 মিনিট পর দেখুন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। তো এটাকে আমি আরও 1 মিনিটের মতো এভাবেই মেখে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইয়ে আমি তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি এক ড্রপের মতো এভাবে দিয়ে চেক করব তেলটা গরম হয়েছে কিনা। তো তেলটা গরম হলে আমি এর মধ্যে পিঠার ব্যাটারটা অল্প করে দিয়ে দিব। আমি কিন্তু প্রথম পিঠাটা থেকে দেখাচ্ছি, কারণ অনেকেই বলে যে প্রথম পিঠাগুলো হয় না। আসলে প্রথম কয়েকটা পিঠা কিন্তু ফুলতে একটু ঝামেলাই হয়, পরে কিন্তু আলহামদুলিল্লাহ পারফেক্টভাবে ফুলকো ফুলকো হয়। তো এটা আমার প্রথম পিঠা, মোটামুটি ফুলেছে, এতটা বেশি ফুলে নাই। তো এটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এটা উঠিয়ে আমি সেকেন্ড পিঠাটা দিয়ে দিচ্ছি। তো দেখবেন সেকেন্ড পিঠাটা কত সুন্দর করে ফুলকো ফুলকো হয়। এই তো দেখুন সেকেন্ড পিঠাটা কত সুন্দর হয়ে গিয়েছে। অনেকেই প্রথম পিঠাগুলো বানানোর সময় ফুললে ভাবে যে পরেরগুলো হয়তো ফুলবে না, আসলে তা না। প্রথম পিঠাটা সবারই একটু এরকম হয় আমার কাছে মনে হয়। তো এই যে আমার সেকেন্ড পিঠাটা হয়ে গিয়েছে। তো এইভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু বানিয়ে নেব। পরের পিঠাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমার খুব সুন্দর হয়েছিল। তো এই তো আমার সবগুলো পিঠাই কিন্তু বানানো হয়ে গিয়েছে। আমার এই রেসিপিটা ফলো করলে আপনারাও ইনশাল্লাহ সফল হবেন। তো দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তো একটা পিঠা আপনাদেরকে আমি ভিতরটা দেখাচ্ছি পিঠার। তো পিঠার ভিতরটা দেখে আপনারাই বুঝে নিন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন ভিতরটা। তো এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।